রাসূল বলেন, যখন ব্যক্তি মারা যায়, মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার থেকে তার আমল বিচ্ছিন্ন হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তবে তিনটি আমল, যে তিনটি আমল ব্যক্তি মারা যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত তার জন্য নেক আমল জারি থাকবে, অব্যাহত থাকবে। 1 নম্বর রাসূল বলেন, মিন সাদাকাতিন জারিয়া, সদকা জারিয়া। দুনিয়ার মধ্যে মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, রাস্তা করছেন, জনকল্যাণমূলক বহু কাজ করছেন, যেটা জনগণ ব্যবহার করে, সাধারণ মানুষ ব্যবহার করে, এই সমস্ত জনকল্যাণমূলক কাজ যা আছে এগুলো করে যাবেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আল্লাহ আপনার আমলনামায় কিয়ামত পর্যন্ত নেক আমলের ধারা জারি রাখবে। সুবহানাল্লাহ বলেন। একটা। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, হালাল উপার্জন থেকে মসজিদ মাদ্রাসা করে যাওয়া মানুষকে দেখানোর জন্য নয়। হ্যাঁ, রাস্তার প্রয়োজন, রাস্তা করে দেন, আপনি চলে যাবেন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব যাইতেই থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহ, অথবা কোরআন হাদিস শিক্ষার সাথে আপনি সম্পৃক্ত ছিলেন, আপনি অনেক শত শত ছাত্র রেখে গেছেন, কিতাব লিখে গেছেন, এই ইলম দ্বারা, ছাত্র দ্বারা মানুষ উপকৃত হইতেছে, ফায়দা পাইতেছে। আপনি চলে যাওয়ার পরও কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর, আও ওয়ালাদিন সলিহিন, অথবা নেক সন্তান রেখে গেছেন। কি? নেক সন্তান রেখে গেছেন, নেক সন্তান রেখে গেছেন। এই নেক সন্তান আল্লাহর দরবারে সে নেক হিসাবে কি স্বীকৃতি লাভ পাইছে। এই সন্তান যখনই আপনার জন্য দোয়া করবেন, আল্লাহর নবীর ওয়াদা, মুসলিম শরীফের হাদিস, হাদিসটা সর্বোচ্চ বিশুদ্ধ হাদিস। রাসূল বলেন, ওয়ালাদিন সলিহিন, হ্যাঁ, নেককার সন্তান শুধু ইলমে দ্বীন শিক্ষা করলেই যে আপনার নেককার সন্তান হবে এটা না। হ্যাঁ, আপনি ইলমে দ্বীন শিক্ষা করা ছাড়াও আল্লাহর ওলি হইতে পারেন, হইলে দোয়া করলে আল্লাহ কবুল করবেন। তবে এই কোরআন হাদিস এর সাথে সম্পৃক্ত হওয়ার দ্বারাও কি ওয়ালাদুন সলিহুন, ওয়ালাদান সলিহিন, সলিহান, ওয়ালাদিন সলিহিন, নেককার সন্তান হওয়া যায়। এটা বুঝতে হবে যে মাদ্রাসায় পড়া ছাড়া কি আর নেককার সন্তান হওয়া যাবে না, এটা ভুল। হ্যাঁ, ওইটার জন্য আপনার সহজ, কিন্তু মাদ্রাসায় পড়া ছাড়াও আপনি গুনাহ করেন না, নেক আমল করেন, আপনি তো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর ওলি হওয়ার জন্য হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী কিছু হওয়ার শর্ত আল্লাহ করেন নাই। আল্লাহ কইছেন গুনাহ থেকে বাইচা থাকো, নেক আমল করো, আল্লাহর যে কোনো বান্দাবান্দি আল্লাহর ওলি হইতে পারে। ভাই, কথাটা বুঝা আসছে? তো রাসূল বলেন ওয়ালাদিন সলিহিন, হ্যাঁ, যদি তুমি কোরআন হাদিস শিক্ষার মাধ্যমে হইলো তোমার সন্তানকে নেককার বানায় যাইতে পারো, তুমি দুনিয়ার থেকে বিদায় নিবে, তোমার সন্তান যেই আমল করবে, যখনই দোয়া করবে, আল্লাহ সেটাকে অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন, কবুল করবেন, নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।